রমজান মাসে প্রতিটি পরিবারে খরচ এমনিতেই বেশি থাকে, তার উপর মাছ, সবজি ও নিত্যপণ্যের দাম বেড়ে যাবার কারণে ক্রেতা সাধারণ প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছেন। সরেজমিনে দেখা গেছে, রোজার সেহেরি ইফতার উপলক্ষে ক্ষেত পরিবারের জন্য মাছ, মাংস, সবজি ও নিত্যপণ্যের মালামাল সওদা পড়তে উপজেলা সদরের সোসাইটি বাজারসহ বিভিন্ন হাটবাজারে ক্রেতা সাধারণের ব্যাপক সমাগম ঘটে। এমন পরিস্থিতিতে হঠাৎ করে প্রতিটি বাজারের মজুত পণ্য বিক্রি বেড়ে যায়, আর তাতে কতিপয় ব্যবসায়ীরা কাঁচামাল ও নিত্যপণ্য বিক্রিতে গলাকাটা বাণিজ্য শুরু করে দেন। এভাবে মাত্র একদিনের ব্যবধানে বাজারে কাঁচামাল ও নিত্যপণ্যের দোকানে বেড়েছে দ্রব্যমূল্য। অনেক পণ্যের দাম প্রায় দ্বিগুণ হয়ে যায়, আবার সবজির দাম বেড়েছে দ্বিগুণেরও বেশি। এতে দাম নিয়ে চরম ভোগান্তি ও বিপাকে পড়েছেন সাধারণ ক্রেতারা। শুক্রবার বিকালে চকরিয়া উপজেলা সদরের সোসাইটি কাঁচা বাজারে একটি দেশীয় কাগজি লেবু বিক্রি করা হয় বিশ টাকা দামে। শশার দামও সেঞ্চুরি হাঁকিয়েছে। তবে হাইব্রিড জাতের শশা কেজি পঁচাশি থেকে নব্বই টাকা দামে বিক্রি করছে দোকানিরা।
যে রূপসানা তেল ডিলারশিপে মাল গুদামজাত করি মাল বিক্রি হচ্ছে, বেশ দামে বিক্রি করতেছে, আমাদের মাল দিতে পারতেছে না। আমি যদি বিশ কার্টন চাই, আমার পাঁচ কার্টন দেয়। হ্যাঁ, এখন এত গুদামে মাল পুরাপুরি, কিন্তু আমার দোকানে কারো দোকানে ডেলিভারি ঠিক মতো দিচ্ছে না, এরা মাল গুদামজাত করে রাখতেছে।
কিনের মতো না, গরিবের নাগালের বাইরে।
এক পিস লেবুর মূল্য সর্বোচ্চ পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, সর্বনিম্ন পঁচিশ টাকা। এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর দাম খুবই ঊর্ধ্বমুখী।
সত্তর টাকা। গাজর কত?
যে সোয়াবিন তেল, এই যে কোম্পানি, বর্তমান কোম্পানি মজুতজাত করি যে তেলগুলো বিক্রি করতেছে, আমাদের দোকানে মাল দিতে পারতেছে না এখন, যার কারণে মাল নাই। আমরা চিটাগাং থেকে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে তেল আনতেছি, সেই তেল আইনে আমাদের এক টাকাও পুঁজি নেই, লাভও নেই। হ্যাঁ, যে এই দামে কিনে সে দামে বিক্রি, বুঝছেন? তাও এখন মার্কেটে মাল নেই অ্যাভেলেবল। এসব বিষয় আসলে কি এসব ডিলার এরা জানবে, এরা মহত মাল স্টক করে গোপনে বিক্রি করতেছে আঠারো টাকা, উনিশশো টাকা। আমি একটা গ্যাস দিয়েছি আঠারো টাকা দিয়ে। এখন যার কারণে গ্যাসের দোকানদারি যে ডিলারশিপ আছে এদেরকে জরিমানা করা লাগবে। গ্যাস কোথায় দিবে, কোথায় বিক্রি করবে, এরা নির্ধারিত করবে বাংলাদেশ সরকার। এটা তো।